বন্ধুরা, আজকে তোমাদের দেখাবো ফোনের বয়স কিভাবে চেক করতে হয়। এই কাজটি যারা পুরনো ফোন কিনতে চাও তাদের জন্য বেশি প্রয়োজন হবে। তাহলে চলো শুরু করি। এজন্য আমরা প্রথমে মোবাইলে ডায়াল অপশনে চলে যাব। ডায়াল অপশনে গিয়ে টাইপ করব *#06#। এরপরে এই যে এখানে দেখো দুইটা আইএমইআই নাম্বার দেখা যাচ্ছে, যে কোনো একটা কপি করবে। কপি করার জন্য এই যে উপরে আইএমইআই নাম্বার, এটার উপর আঙুলটি টাচ করে ধরে রাখলাম। ধরে রাখার পরে এই যে দেখো কপি লেখা চলে এসেছে। যদি না আসে তাহলে যে 3 ডট দেওয়া আছে ডান দিকে, এটার মধ্যে টাচ করলে কপি অপশনটা পেয়ে যাবে। যাই হোক, আমি এটা কপি করলাম। কপি করার পরে আমি এখান থেকে বের হয়ে যাব। এরপর ক্রোম ব্রাউজার এই অ্যাপসটার মধ্যে টাচ করব। টাচ করার পরে সার্চ অপশনে গিয়ে লিখব আইএমইআই চেক। আইএমইআই চেক লেখার পরে যে নিচের ডান দিকে গো বা সার্চ যেই অপশনটাই থাকুক না কেন এটার মধ্যে টাচ করব। এবার একটু নিচের দিকে দেখো IMEI.info, এটার মধ্যে টাচ করব। এরপর ডান দিকে দেখো চেক আইএমইআই, এর আগে একটা বাম দিকে ফাঁকা ঘর আছে, এটার মধ্যে আঙ্গুলটি টাচ করে ধরে রাখবো। ধরে রাখার পরে ওই যে উপরে দেখো পেস্ট অপশন আছে, এটার মধ্যে টাচ করব। অর্থাৎ এখানে ওই যে আইএমইআই নাম্বারটি যে কপি করে এনেছিলাম সেটা এখানে পেস্ট করব। যদি কপি করে আনতে না পারো তাহলে খাতায় লিখে আইএমইআই নাম্বারটা পরে এই জায়গার মধ্যে লিখে দেবে। এবার ডান দিকে চেক আইএমইআই, এটার মধ্যে টাচ করব। এবার কিছু সময় অপেক্ষা করতে হবে। এবার স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। দেখো এখানে লেখা আছে Realme country and registration date. আমার ফোনটি যেহেতু রিয়েলমি তাই এখানে রিয়েলমি লেখা আছে, তোমাদের ফোনে তোমাদের ফোনের নাম লেখা থাকবে। যাই হোক, আমি এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে স্ক্রল ডাউন করে একটু নিচের দিকে চলে যাব। দেখো এখানে লেখা আছে check Realme country and registration date, এটার মধ্যে টাচ করব। টাচ করার পরে কিছুটা সময় অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আবার সামান্য স্ক্রল ডাউন করে নিচের দিকে চলে যাব। দেখো এখানে লেখা আছে ম্যানুফ্যাকচারিং ডেট, অর্থাৎ উৎপাদন তারিখ। আমার ফোনটির উৎপাদন তারিখ ছিল 2021 12, মানে ডিসেম্বর মাস 30 তারিখ। এবং এর নিচে দেখো সময়ও লেখা আছে। এর নিচে দেখো রেজিস্ট্রেশন ডেট, এই রেজিস্ট্রেশন ডেটটি হলো তোমার ফোনের বয়স। দেখো আমার ফোনটি কেনার পরে যখন প্রথম চালু করা হয়েছিল, মানে রেজিস্ট্রেশন করা হয়েছিল 2022 সালের, এখানে 2 লেখা আছে, 2 মাস মানে ফেব্রুয়ারি মাস 8 তারিখ, তার নিচে সময়ও দেওয়া আছে। অর্থাৎ আমার ফোনটি প্রথম চালু করা হয় 2022 সালের ফেব্রুয়ারি মাসের 8 তারিখে। এখন ফোনটির বয়স কত হলো তুমি হিসাব করে নেবে। এর জন্য ফোনে বিভিন্ন রকম অ্যাপস আছে, এইচ ক্যালকুলেটার নামে সার্চ করলেই তুমি প্লে স্টোরে পেয়ে যাবে। এরপরেও তোমার ফোনের পারফেক্ট বয়স হিসাব করতে যদি সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবে, আমি তোমার ফোনের পারফেক্ট বয়সটি জানিয়ে দেবো। আশা করি বন্ধুরা বুঝতে পেরেছো। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।